সহ গণতন্ত্র মনা সকলেই দলগুলো বলছে, আগামী নভেম্বর মাসের মধ্যে গণভোট দিতে হবে। এরপর আজকের বিক্ষোভের দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে, খুনি হাসিনার সময় যাদেরকে হত্যা করা হয়েছে, বিশেষ করে 36শে জুলাই গণ অভ্যুত্থানে যাদেরকে পাখির মতো হত্যা করা হয়েছে, তাদের এই হত্যাকারীদের বিচার বাংলাদেশের জনগণ প্রকাশ্য দেখতে চায়। এরপরে আগামী ফেব্রুয়ারিতে বর্তমান সরকার জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করেছে। এই নির্বাচন আমরা চাই, কিন্তু নির্বাচন করতে গেলে যে level playing field দরকার, তা অতি সত্বর কার্যকরী পদক্ষেপ নিতে হবে। সেই সাথে সাথে বর্তমান চলমান বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি যদি কেউ ঘোলা করার চেষ্টা করে, তা বন্ধ করতে হবে। যদি এই দাবিগুলোর সাথে রংপুরের জনগণ একমত হয়ে থাকেন, তাহলে নিষিদ্ধ আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি নিষিদ্ধ, নিষিদ্ধ, নিষিদ্ধ হবে। এই কথাগুলোর সাথে আপনারা কে কে একমত? হাত তুলে। আসুন, সকলে মিলে ঐক্যবদ্ধভাবে এই দাবি রংপুরের নয়, এ দাবি বাংলাদেশ জামাত ইসলামের শুধু নয়, এ দাবি সারা বাংলাদেশের জনগণের দাবি। অতএব এই দাবি পূরণের জন্য যারা অংশগ্রহণ করেছেন বিক্ষোভে, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের বিক্ষোভ সমাবেশ সমাপ্ত ঘোষণা করা হলো। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
হ্যালো, হ্যালো। থানালি সৈয়দ আলী।